অস্ট্রিয়ার সরকারি নাম রিপাবলিক অফ অস্ট্রিয়া। এটি পশ্চিম ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। দেশটির উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড ও লিচটেনস্টাইন অবস্থিত। অস্ট্রিয়া মূলত Alps পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির 3/4 এলাকাই পর্বতময়। ইউরোপের এই দেশটি বসবাসের জন্য খুবই উপযোগী, কেননা সেখানে অপরাধ প্রবণতা এবং নরহত্যার হার খুবই কম। অস্ট্রিয়া এখানকার পরিবেশের পরিচ্ছন্নতার কারণেও সুপরিচিত। আর্থিক মাথাপিছু আয়ের হিসেবে অস্ট্রিয়া বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। দেশটির যোগাযোগ ব্যবস্থা মানের দিক থেকেও খুবই উন্নত। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য ও অসাধারণ সব ঐতিহাসিক স্থাপনার কারণে অস্ট্রিয়া প্রতি বছর লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তাহলে বন্ধুরা, চলুন অস্ট্রিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। অস্ট্রিয়ার গোড়াপত্তন ঘটে 976 খ্রিস্টাব্দে। 1276 সালে হাবসবুর্গ রাজবংশের রাজা প্রথম রুডলফ দেশটির সিংহাসনে বসেন। অস্ট্রিয়ার গোড়াপত্তন ঘটে 976 খ্রিস্টাব্দে। 1276 সালে হাবসবুর্গ রাজবংশের রাজা প্রথম রুডলফ দেশটির সিংহাসনে বসেন। প্রথম বিশ্বযুদ্ধের শেষে রাজতন্ত্রের অবসান ঘটলে 1919 সালে অস্ট্রিয়া প্রজাতন্ত্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি পায়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলারের নাৎসি বাহিনী অস্ট্রিয়া অধিকার করে নেয়। তখন দেশটিতে বসবাসকারী ইহুদিদের উপর নিষ্ঠুর নির্যাতন চালানো হয়, নির্বিচারে তাদের হত্যা করা হয়। 1945 সালে জার্মানির পরাজয়ের পর মিত্র শক্তি দেশটিকে চার ভাগে বিভক্ত করে। এরপর নানা চড়াই উতরাইয়ের পর 1955 সালের 25শে মে অস্ট্রিয়া পূর্ণ স্বাধীনতা লাভ করে। 83,879 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় 79 লাখ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 113তম দেশ। অস্ট্রিয়াতে মূলত জার্মান ভাষার একটি পরিবর্তিত রূপ ব্যবহৃত হয়। এর নাম অস্ট্রীয় জার্মান। এটি দেশটির সরকারি ভাষা। দেশটিতে প্রচলিত ধর্মবিশ্বাসের মধ্যে রোমান ক্যাথলিক খ্রিস্ট ধর্ম প্রধান। এদেশের প্রায় 74% মানুষ এই ধর্মে বিশ্বাসী। তবে অস্ট্রিয়াতে মুসলিম ধর্মাবলম্বীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে এরা জনসংখ্যার 4.2%।
ভিয়েনা অস্ট্রিয়ার রাজধানী ও বৃহত্তম শহর। বিশ্বের সবচেয়ে সুন্দর ও বসবাসের জন্য সেরা শহর হিসেবে ভিয়েনাকে বিবেচিত করা হয়। এছাড়াও এই শহর দেশটির অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। শহরের সর্বত্র রাজকীয় উচ্ছ্বাসে মোড়া। সঙ্গীতের শহর, স্থাপত্যশৈলীর শহর এই ভিয়েনা। শহরের মধ্যে বয়ে চলেছে দুর্নিবার দানিউব নদী। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে অন্যতম। ভিয়েনা বিশ্বের অন্যতম কসমোপলিটন শহর। শহরের বিভিন্ন স্থাপনা আধুনিক এবং মধ্যযুগীয় দুই স্থাপত্যেরই এক অপূর্ব মিশেলে তৈরি হয়েছে। ইউরোপের প্রায় সব দেশের স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন খুঁজে পাওয়া যাবে ভিয়েনায়। এখানকার প্রাসাদ, জাদুঘর, অপেরা হাউস থেকে ক্যাথেড্রাল কিংবা বিশ্ববিদ্যালয়, লাইব্রেরি সহ প্রশাসনিক অফিসগুলো সবখানে নান্দনিক স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন দেখতে পাওয়া যায়। দেশটির বৃহত্তর অংশ শীতল বা নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে অবস্থিত, যেখানে আর্দ্র পশ্চিমা বাতাসের প্রাধান্য। দেশটিতে শীতকালে গড় তাপমাত্রা থাকে 10 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তা বেড়ে গিয়ে দাঁড়ায় 20 ডিগ্রি সেলসিয়াসে। দেশটির রাজনীতির ভিত্তি একটি কেন্দ্রীয় সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক প্রজাতন্ত্র ব্যবস্থা, যেখানে চ্যান্সেলর হলেন সরকার প্রধান। এটি একটি বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা। অস্ট্রিয়া একটি সংসদীয় গণতন্ত্র। এখানে 9টি ফেডারেল রাজ্য রয়েছে। এটি ইউরোপের 6টি রাষ্ট্রের অন্যতম যারা স্থায়ীভাবে নিরপেক্ষতা ঘোষণা করেছে। দেশটি 1955 সাল থেকে জাতিসংঘের এবং 1995 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য। ভ্রমণের ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে বন্ধুসুলভ দেশ হিসেবেও স্বীকৃতি হয়েছে অস্ট্রিয়া। সারা বিশ্বের ভ্রমণকারীদের পাঠানো ভ্রমণ অভিজ্ঞতার উপর ভিত্তি করে পৃথিবীর সবচেয়ে ভ্রমণ বান্ধব দেশের এই তালিকা তৈরি করেছে Booking.com। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ সব ঐতিহাসিক স্থাপনার কারণে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় অস্ট্রিয়া। হাইকিং ও প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য এটি। দেশটির বিভিন্ন অঞ্চলে গ্রীষ্মে হাইকিংয়ের সময় স্থানীয় খাবারের স্বাদ নেওয়া যায়। লোয়ার অস্ট্রিয়ার ভাইনফিয়ার্টেল ওয়াইন উৎপাদনের জন্য বিখ্যাত। অনেকেই এই অঞ্চলে যান সরাসরি ওয়াইন উৎপাদকদের কাছ থেকে ওয়াইন পানের আশায়। এদেশেই বিশ্বের বৃহত্তম বরফের গুহা রয়েছে। প্রায় 42 কিলোমিটার লম্বা এই গুহাটি চুনাপাথর এবং বরফ দিয়ে গঠিত। প্রতি বছর প্রায় 20 লাখ পর্যটক এখানে ঘুরতে আসেন। অস্ট্রিয়া হল বিশ্বের সেই সব গুটি কয়েক দেশের মধ্যে একটি যারা পারমাণবিক শক্তির বিকাশ সমর্থন করে না।
দেশটিতে কোনো পারমাণবিক শক্তি কেন্দ্র নেই এবং তারা সবসময় পারমাণবিক শক্তির শক্ত বিরোধিতা করে। বিশ্বের প্রাচীনতম চিড়িয়াখানাটি এদেশেই অবস্থিত। টিয়ার গার্ডেন শনব্রুন নামে এই চিড়িয়াখানাটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল সেই 1752 সালের। টিয়ার গার্ডেন শনব্রুন নামে এই চিড়িয়াখানাটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল সেই 1752 সালের 31শে জুলাই। সেই থেকে আজ পর্যন্ত এটি দর্শনার্থীদের মন জুগিয়ে আসছে। এছাড়াও দেশটির শিক্ষা ব্যবস্থা খুবই মানসম্পন্ন। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো সর্বদা বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষ সারিতে থাকে। ইউরোপের যে সকল দেশে স্বল্প খরচে পড়াশোনা করা যায় তার মধ্যে অস্ট্রিয়া অন্যতম। এখানকার সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত শিক্ষার্থীদের কোনো প্রকার টিউশন ফি দিতে হয় না। ক্ষেত্র বিশেষে লাগলেও সেটা খুবই সামান্য। তবে ভর্তির সময় রেজিস্ট্রেশন ও অ্যাপ্লিকেশন ফি বাবদ কিছু টাকা দিতে হয়। কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং কিছু কোর্সের ক্ষেত্রে টিউশন ফি দিতে হয়, তবে তা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম। এছাড়া দেশটিতে স্থায়ীভাবে বাস করতে চাইলে ন্যূনতম 5 বছর বৈধভাবে থাকতে হয়। দেশ বিদেশের সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং মতামত জানাতে কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।